ভেবে দেখো, কিছু মানুষ জীবনে বড় বড় সুযোগ পায়, কিন্তু তারা সেগুলো কাজে লাগাতে পারে না, কারণ তাদের মনে ভয়, লজ্জা এবং আত্মবিশ্বাসের অভাব থাকে। আর এই ভয় ও লজ্জার কারণেই তারা এমন সুযোগ হারায় যা তাদের পুরো জীবন বদলে দিতে পারত। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, অনেক ছেলে দেখতে খুব একটা ভালো না হলেও তাদের গার্লফ্রেন্ড থাকে। মেয়েরা তাদের পছন্দ করে, তাদের কথা শোনে, তাদের সাথে সময় কাটাতে চায়। কেন এমন হয়? কারণ তারা লাজুক হয় না, তারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে, তারা নিজেদের প্রকাশ করতে জানে। মেয়েরা সেই ছেলের প্রতি আকৃষ্ট হয় যার নিজের উপর ভরসা আছে, যে দ্বিধা ছাড়াই নিজের কথা বলতে পারে। এবার ভাবো, যদি তুমি লাজুক হও, তাহলে একা বাজারে যেতেও তোমার কষ্ট লাগে, মানুষের সামনে কথা বলতে গেলে ঘাম ছুটে যায়। আর যে সুযোগগুলো তোমার জীবন বদলে দিতে পারত, সেগুলো শুধু এই লজ্জার কারণেই তোমার থেকে দূরে চলে যায়। কিন্তু এখন তোমার ঘাবড়ানোর দরকার নেই, কারণ তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছ। যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমি যা বলতে যাচ্ছি সেই জিনিসগুলো শেখো, তাহলে বিশ্বাস করো, তোমার ভেতরের ভয়, দ্বিধা এবং লজ্জা সব শেষ হয়ে যাবে। কারণ আমি তোমাকে কোনো তত্ত্ব নয়, প্র্যাকটিক্যাল কথা বলতে যাচ্ছি, যা তুমি তোমার দৈনন্দিন জীবনে সহজেই প্রয়োগ করতে পারবে। তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় রিলস স্ক্রোল করো, যা থেকে তোমার কিছুই লাভ হয় না। কিন্তু এই দশ থেকে বারো মিনিটের ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখো, তাহলে এটি তোমার পুরো চিন্তাভাবনা, তোমার আত্মবিশ্বাস এবং তোমার মনোভাব বদলে দিতে পারে। তাহলে চলো এবার নিজেকে বদলানোর সময় ভিডিও শুরু করা যাক। প্রথম ধাপ, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসো। ভাবো, একটি জাহাজ সবচেয়ে বেশি নিরাপদ কোথায় থাকে? বন্দরে। আর একটি বিমান বিমানবন্দরে। কিন্তু তাদের কি সেখানেই দাঁড়িয়ে থাকার জন্য তৈরি করা হয়েছে? না। জাহাজের আসল কাজ হল সমুদ্রের ঢেউ ঝড়ের মোকাবিলা করা এবং নিজের গন্তব্যে পৌঁছানো। বিমানের আসল উদ্দেশ্য হল আকাশের উচ্চতায় উড়ে মানুষকে তাদের গন্তব্যে পৌঁছানো। ঠিক একইভাবে তোমার আসল কাজ শুধু নিরাপদ থাকা নয়, তোমার কাজ হল নিজের ভয়, নিজের লজ্জা এবং নিজের দ্বিধার মোকাবিলা করা। ভয় ও লজ্জার মোকাবিলা কিভাবে করবে? খুব সহজ একটি সূত্র আছে, যে জিনিসটা থেকে ভয় লাগে সেটাই করা শুরু করো। যদি কোনো অচেনা মানুষের সাথে কথা বলতে লজ্জা লাগে, তাহলে তার সাথেই কথা বলার চেষ্টা করো। যদি কারো সাথে দেখা করতে দ্বিধা হয়, তাহলে নিজে গিয়ে তার সাথে দেখা করো। তোমার মনে প্রায়ই এই চিন্তা আসে যে সে কি ভাববে, আমি তার সাথে দেখা করলে কি কথা বলবো, যদি সে আমাকে নিয়ে মজা করে তাহলে কি হবে। এই ভয় তোমাকে আটকে রাখছে। নিজের মস্তিষ্কে তৈরি চক্রটিকে ভাঙো। তুমি সবকিছুতে একটি প্যাটার্ন অনুসরণ করো। প্রতিদিন একই বন্ধু, একই দোকান, একই রাস্তা, একই অভ্যাস।
এখন এই অভ্যাসগুলো তোমার কমফোর্ট জোন হয়ে উঠেছে, আর উন্নতি সবসময় কমফোর্ট জোনের বাইরে হয়। তাই যেখানে সবসময় বন্ধুদের সাথে যেতে, এখন কখনো সেখানে একা যাও। বাজার থেকে সবজি আনতে হবে, অন্য কাউকে পাঠিও না, নিজে যাও। যে দোকান থেকে সবসময় জিনিস কিনতে, এখন অন্য কোনো নতুন দোকান থেকে কেনা শুরু করো। যে কোনো পাবলিক প্লেসে যাও এবং সেখানে নিজেকে পর্যবেক্ষণ করো। নিজের ভয়কে চিহ্নিত করো এবং ছোট ছোট পরীক্ষা করো। কেন এগুলো এত জরুরি? কারণ ভয় কখনো বাইরে থেকে যায় না, এটা শুধু কাজের মাধ্যমে ভাঙে। তুমি যতবার ভয় পেয়েও এগিয়ে যাবে, ততবার তোমার ভেতরে একটি নতুন আত্মবিশ্বাস তৈরি হবে। শুরুটা ছোট রাখো, কিন্তু অবশ্যই করো। এমনটা তো কখনো হবে না যে তুমি কিছু না করেই তোমার লজ্জা ও ভয় দূর করে ফেলবে। তাহলে ছোট থেকে ছোট পদক্ষেপ তোমাকে নিতেই হবে। যদি তুমি বাজারে যাও, তাহলে একা যাওয়া শুরু করো। যে দোকান থেকে তুমি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনো, মাঝে মাঝে অন্য কোনো নতুন দোকান থেকে সেগুলো কেনা শুরু করো। যখনই বাড়িতে কোনো জিনিসের প্রয়োজন হবে, অন্য কাউকে পাঠানোর বদলে তুমি নিজে যাও। যখন তুমি এমনটা করবে, তখন তোমার ভেতর থেকে ভয় নিজে নিজেই দূর হতে থাকবে। শেষে মনে রেখো, পরিবর্তন বাইরে থেকে নয়, তোমার ভেতর থেকে শুরু হয়। একদিন তুমি নিজের উপর গর্ব করবে, কিন্তু তার জন্য আজকের ভয় ভাঙতে হবে। ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। দ্বিতীয়ত, অতিরিক্ত চিন্তা বন্ধ করো। ছোট ছোট বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করা অর্থাৎ ওভারথিঙ্কিং করা তোমার ভয় ও লজ্জার সবচেয়ে বড় কারণ। কেউ তোমার সাথে দেখা করতে চায়, কিন্তু তুমি মানা করে দাও। কেন? কারণ তুমি মনে হাজারো প্রশ্ন ঘোরাচ্ছ, কিভাবে দেখা করব, কি কথা বলবো, সে আমার সম্পর্কে কিছু ভুল ভাববে না তো? এই সব ভেবে তুমি নিজের ভয়ের জালে ফেসে যাও। স্কুলের বাচ্চাদের কথাই দেখো, অনেক বাচ্চা শিক্ষককে প্রশ্ন করে না, কারণ তাদের মনে ভয় থাকে যে যদি আমার প্রশ্ন ভুল হয় তাহলে সবাই হাসবে, মজা করবে। এই ভয় শুধু তাদের প্রশ্নকেই আটকে রাখে না, বরং ধীরে ধীরে তাদের ভেতর থেকে আত্মবিশ্বাসও শেষ করে দেয়। অনেকে তো কারো কাছে কিছু চাইতে পর্যন্ত ইতস্তত করে। কেন? কারণ তাদের মনে এই চিন্তা চলতে থাকে যে যদি আমি চাইলাম আর সে মানা করে দিল তাহলে? আরে ভাই, মানা করে দিলে কি হবে? তুমি কি মরে যাবে? না, তবে কিছুক্ষণ খারাপ অবশ্যই লাগবে, কিন্তু সেই খারাপ লাগাটাই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। যদি প্রতিবার প্রত্যাখ্যানকে ভয় পাও, তাহলে কখনো এগিয়ে যেতে পারবে না। তাই মনে রেখো, অযথা ওভারথিঙ্কিং থেকে দূরে থাকো। যদি ওভারথিঙ্কিং করতেই হয়, তাহলে নিজের ভবিষ্যতের জন্য করো। ভাবো, যে কাজ তুমি করছো সেটাকে আরও ভালো কিভাবে করা যায়, কিভাবে সেই কাজে কম সময় দিয়ে বেশি আউটপুট বের করা যায়, তোমার কাছে যে টাকা আছে সেগুলো কোথায় বিনিয়োগ করতে পারো যাতে ভবিষ্যতে লাভ হয়। এই সব বিষয় নিয়ে ভাবলে তোমার মস্তিষ্ক নতুন আইডিয়া দেবে, তোমার চিন্তা ভাবনা ইতিবাচক দিকে যাবে। শুধু নিজের মস্তিষ্ককে সেখানেই দৌড়াও যেখানে তার ব্যবহার তোমাকে উপরে তুলতে পারে, নিচে নামিয়ে না দেয়। বাকি তুমি নিজেই বুদ্ধিমান। তৃতীয়ত, অন্যের সাথে তুলনা করা ছেড়ে দাও। তুলনা একটি বিষের মতো, যা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসকে শেষ করে দেয়। অনেক লোককে এই ভয় তাড়া করে যে সে আমার চেয়ে বেশি বুদ্ধিমান, সে আমার চেয়ে বেশি টাকা কামায়, তার জীবন আমার চেয়ে অনেক ভালো। তাই তারা এমন লোকদের সাথে দেখা করা এড়িয়ে চলে, কথা বলতে চায় না। কিন্তু সত্য হল, এই ভয় বাইরে নয়, তোমার ভেতরে বসে আছে। প্রত্যেকের জীবন আলাদা হয়, প্রত্যেকের আলাদা পরিস্থিতি, আলাদা সুযোগ এবং আলাদা রাস্তা থাকে। কেউ কম বয়সে সাফল্য পেয়েছে তো কেউ দেরিতে। কিন্তু এর মানে এই নয় যে তুমি পিছিয়ে আছো। জীবন কোনো দৌড় নয় যেখানে সবাইকে একই ট্র্যাকে দৌড়াতে হবে। এটা তোমার নিজের যাত্রা, অনন্য এবং বিশেষ। অন্যের সাথে তুলনা করা ছেড়ে দাও এবং তাদের কাছ থেকে কিছু শেখার কথা ভাবো। যদি কেউ তোমার চেয়ে ভালো হয়, তাহলে তাকে ভয় পাওয়ার দরকার নেই। তার থেকে অনুপ্রেরণা নাও। শেখো যে সে কিভাবে করেছে, কি শিখেছে এবং কোথায় ভুল করেছে। এটা ভাবো যে আমিও করতে পারি, আমিও শিখতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, শেখার কৌতূহল কখনো ছেড়ে দিও না। সে পাঁচ বছরের বাচ্চা হোক বা পঞ্চাশ বছরের বৃদ্ধ, প্রত্যেকের কাছেই তোমাকে শেখানোর মতো কিছু না কিছু থাকে। শিখতে কখনো লজ্জা অনুভব করো না। এই ভেবে পিছিয়ে যেও না যে যদি আমি কোনো ছোট মানুষের কাছ থেকে কিছু শিখি তাহলে লোকে কি বলবে। লোকে ততটা ভাবে না যতটা তুমি নিজের সম্পর্কে ভাবো। নিজের ভয়ের মুখোমুখি হও, তুলনা ছেড়ে দাও এবং প্রতিটি মানুষকে একটি সুযোগের মতো দেখো, একটি শেখার সুযোগের মতো। এই মনোভাবই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। চতুর্থত, আত্মবিশ্বাস বাড়ানোর মতো কার্যক্রম অবশ্যই করো। যদি তোমার মধ্যে কোনো প্রতিভা বা দক্ষতা থাকে, যেমন নাচ করা, অভিনয় করা বা জনসমক্ষে কথা বলা, কিন্তু শুধু ভয় ও লজ্জার কারণে তুমি তা সামনে আনতে পারছ না, তাহলে এখন সেই ভয়কে দূর করার সময়। ধরো তোমার নাচ করতে খুব ভালো লাগে, কিন্তু ভিড়ের সামনে স্টেপস করতে গিয়ে তোমার হাত পা ঠান্ডা হয়ে যায়। তাহলে সবার আগে একা নাচ করা শুরু করো। নিজের ঘরে মিউজিক অন করো, আয়নার সামনে নিজেকে দেখো এবং নিজের শরীরকে স্বাধীন ছেড়ে দাও। দিনে দিনে যখন তুমি নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করবে, তখন ধীরে ধীরে জনসমক্ষেও পারফর্ম করার সাহস আসবে। যখনই সুযোগ পাবে, কোনো পার্টিতে, কলেজের অনুষ্ঠানে বা কোনো ছোট স্টেজে, সেই সুযোগটি হাতছাড়া করো না। ভয় সত্ত্বেও সেই প্রথম পদক্ষেপ নেওয়াটাই আত্মবিশ্বাসের আসল শুরু। একইভাবে যদি তোমার স্বপ্ন হয় সবার সামনে কথা বলতে পারা, কিন্তু লজ্জা ও দ্বিধা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে ক্যামেরা দিয়ে শুরু করো। যে কোনো একটি বিষয় বেছে নাও, মোবাইলের ক্যামেরা অন করো এবং কথা বলা শুরু করো। প্রথমবার অদ্ভুত লাগবে, কিন্তু তারপর সেই ভিডিও দেখে নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করো, সেগুলো শুধরে নাও, আবার রেকর্ড করো। এই অনুশীলনই তোমাকে ধীরে ধীরে একজন উন্নত এবং আত্মবিশ্বাসী বক্তা করে তুলবে। মনে রেখো, আত্মবিশ্বাস কোনো দোকানে পাওয়া যায় না, এটা কঠোর পরিশ্রম এবং অনুশীলনের মাধ্যমে তৈরি হয়। কোনো মানুষ একদিনে নিখুঁত হয় না। Practice makes a man perfect ও এটা শুধু একটি প্রবাদ নয়, এটা সত্যি। তুমি যত বেশি নিজের দক্ষতার উপর কাজ করবে, যত বেশিবার ভয় সত্ত্বেও চেষ্টা করবে, তত দ্রুত তোমার ভেতর থেকে সেই দ্বিধা, ভয় এবং লজ্জা দূর হয়ে যাবে। তোমার আসল উন্নতি তখনই হয় যখন তুমি নিজের সীমাবদ্ধতা ভাঙার চেষ্টা করো। তাই আজ থেকেই শুরু করো। একা হলেও প্রথম পদক্ষেপ অবশ্যই নাও। পঞ্চমত, ইতিবাচক চিন্তাভাবনা। চিন্তা বদলাবে তো জীবন বদলাবে। ছোট বড় প্রতিটি বিষয়ে নেতিবাচক চিন্তা করা, এটা তোমার মস্তিষ্কের জন্য সবচেয়ে বিপজ্জনক অভ্যাসগুলির মধ্যে একটি। কারণ তোমার মস্তিষ্কই সেই নিয়ন্ত্রণ কেন্দ্র যেখান থেকে তোমার পুরো শরীর, তোমার আবেগ এবং তোমার আচরণ পরিচালিত হয়। যদি মস্তিষ্কে ভয়, দ্বিধা, উদ্বেগ বা নায়ের বীজ রোপণ করো, তাহলে বাইরে শুধু ভয় এবং পরাজয় বের হবে। ভাবো, তোমার কোনো নতুন মানুষের সাথে দেখা করতে হবে, হয়তো কোনো ইন্টারভিউ, ক্লায়েন্ট মিটিং বা শুধু নতুন কোনো বন্ধুত্ব। এখন এখানে দুটি রাস্তা আছে। প্রথম রাস্তা, তুমি নেতিবাচক চিন্তা করো। আমি কি বলব কে জানে, সে মানা করে দেবে, আমি নিজেকে ঠিকমতো বোঝাতে পারবো না, আমি বোকা মনে হতে পারি। এই চিন্তা তোমার মস্তিষ্ককে আগেই ভয় পাইয়ে দেয়, তোমার ভেতরের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তুমি ঠিকমতো কাজও করতে পারো না। দ্বিতীয় রাস্তা, তুমি ইতিবাচক চিন্তা করো। আমি যখন দেখা করব, হাসি মুখে হ্যালো বলবো, আমি নিজেকে ভালোভাবে উপস্থাপন করব, আমি আমার কাজ এবং প্রতিভা সম্পর্কে বলবো, যা হবে ভালোই হবে। এখন এই চিন্তা তোমাকে শুধু আত্মবিশ্বাসী দেয় না, বরং তোমার কথা বলার ধরন, বডি ল্যাঙ্গুয়েজ এবং উপস্থিতিতেও উজ্জ্বলতা আসে। এটাই ইতিবাচক চিন্তাভাবনার আসল শক্তি। এটা তোমার ভয় ও লজ্জা ভেঙে দেয়। প্রতিবার যখন তোমার মনে কোনো ভীতিকর বা হতাশাজনক চিন্তা আসে, তখন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এটাকে ইতিবাচকভাবে ভাবতে পারি? প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক দিক খুঁজে বের করতে শেখো। কেউ কিছু ভুল বলেছে, ভাবো হয়তো তার দিনটি খারাপ ছিল। কেউ প্রত্যাখ্যান করেছে, ভাবো হয়তো আমার আরও ভালো করার সুযোগ মিলছে। প্রতিবার যখন তুমি ইতিবাচক চিন্তা করো, তোমার মন অ্যাকশন মোডে আসে, রিঅ্যাকশন মোডে নয়। এবং এই মানসিকতাই তোমাকে একজন আত্মবিশ্বাসী, শান্ত এবং ফলপ্রসূ মানুষে পরিণত করে। মনে রেখো, যেমন চিন্তা হবে তেমনই ব্যবহার হবে, এবং যেমন ব্যবহার হবে তেমনই জীবন তৈরি হবে। তাই সবসময় ইতিবাচক চিন্তা করো, কারণ এটাই তোমার চিন্তা ভাবনাকে এবং চিন্তা ভাবনা তোমার বিশ্বকে বদলে দেবে।